যে এলাকার মধ্যে এরকম ধরনের রাস্তা থাকবো, এলাকার মেম্বার চেয়ারম্যান বাইরে ধুমা তুলে লাও
বাইরে থাকো, এদের মেম্বার চেয়ারম্যান আছে ঠিকই, কিন্তু থাইকো নাই, থাইকো নাই।
খাউন না। হ্যাঁ, এই হলো রুটির বাজারের অবস্থা, দেখেন রাস্তাঘাট কি অবস্থা। এটা হলো রুটির বাজার,
আখড়া থাকছে নি?
এটা মানে আখড়া, রুটি আখড়া, আখড়া আখড়া।
রুটি বাজার আখড়া থানা।
তবে রাস্তাগুলো ভয়ানক। এটা কেমনি কোথায় রে? এটা তো কোথাও হালি ভারত থাকবে, আমি তো দেখছি রাস্তা খারাপ। দেখেন অবস্থা, রুটির বাজারের অবস্থা। ও মা গো মা। আচ্ছা, এই গ্রামের রাস্তাগুলোকে সবগুলো এরকম কিনা জানি না, তবে রুটি বাজারের অবস্থা খারাপ। বাইরা যারা নাকি বর্তমানে হেমতা যাব, তারা ভোট দিবেন, ভালো ভালো নেতা দেখে দিবেন, যাতে রাস্তাঘাটের কাজ করে, বুঝছেন? এই এক প্লেট আর এক প্লেট বিরিয়ানি আর গায়ে হাজার টাকা লেগে ভোট দিয়েন না, পরে কিন্তু ভবিষ্যতে চিল্লাবেন। হ্যাঁ, দেখেন রাস্তাঘাটগুলো অবস্থা খারাপ। তো বাজারের সীমানা মনে পার হয়ে গেছি গা, তো এই হলো অবস্থান। তো আসলে এই পুরোটা গ্রাম মনে হয় অবস্থা খারাপ হয়েছে। দেখেন রাস্তার অবস্থা কি, আমার তো ভয় লাগতেছে। দেখেন অবস্থা। আচ্ছা বুঝলাম না, রুডি গ্রামে কি কোনো নেতা মাতা নাই নাকি? তা
এদিকে মনে হয় কোনো মেম্বার চেয়ারম্যান নাই।
এ নামা দিস না হলো, রাখ, আরামসে যা, আরামসে যা। দেখেন অবস্থা, এই যে গাড়ি একটা দাঁড়িয়ে রয়েছে, অথচ গাড়ি যাওয়ার মতো সিস্টেম নাই। এদিকে কোনো সর্দার মতো নাই নাকি না বুঝলাম, নেতা মতো নাই না। আসলে যে এলাকার নেতা বেশি তাই এলাকাত কিন্তু আবার তো কাজও না, ঠিক আছে? তো আমার মনে হয় যে নেতা বেশি এই এলাকাটার মধ্যে। কারণ হচ্ছে কি আপনার যে নেতা নেতারা বন্ধ করে নিতে নিতে পুরা রাস্তার কাজ করার লেগে দেয় না। তো আমার মনে হয় যে রুডি গ্রামের এই অবস্থা। তো জানি না রুডি গ্রামের কেউ আমার ভিডিওটা দেখে কিনা, দেখলে ভিডিওটা শেয়ার করবেন। আর কথা একটাই, নির্বাচন নির্বাচনের সময় ভোটটা আয় হেরে ও দেখেন, ও সামনে দেখেন ব্রিজের অবস্থা, দেখেন ব্রিজের গোড়া দেখা, এই যে দেখেন ব্রিজের গোড়া দেখেন অবস্থা, চিন্তা করেন। আচ্ছা এটা কোনো রাস্তা হইলো? হ্যাঁ দেখেন এই যে এটা কোনো ব্রিজ হইলো না কোনো রাস্তা হইলো? আসলে আমি আমি কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরি, বা আপনারা হয়তো জানেন আমার ভিডিও দেখবেন, কিন্তু এরকম রাস্তাঘাট আমার মনে হয় আমি কমে দেখছি, এখন তো কোনো জায়গায় দেখছি না। এই যে দেখেন রাস্তাঘাটের অবস্থা।
সুস্বাদ মজাদার দুধ, চিনি, মলাই।
কেউ ভাই রাস্তাঘাটের অবস্থা কি রে ভাই? আপনার বাড়ি কি এগ্রাম হই?
জি, আমার শেরপুর,
আপনার বাড়ি এগ্রাম হই? শেরপুর। এই রুটির কি পুয়ার রাস্তায় অবস্থা?
এটা মলুকগ্রাম পর্যন্ত এই অবস্থা
মূলগ্রাম যত এই কাজ করি না, লোক নাই।
ভাই। আমার বাড়ি শেরপুর, আমি যে এখানে জামাই।
আসল বিষয় হচ্ছে কি, যারা নেতারা এই গ্রামে মনে হচ্ছে সম্ভবত সর্দার মাতাব্বর বেশি, কারণ নেতা সর্দার মাতাব্বর বেশি থাকলে টাকা হাইতে হাইতে আর কাজ করার মতো সিস্টেম দেখে না
এটা ভাই আজকে কালকে না, এটা জীবন থেকে দিকে।
জীবন থেকেই।
আমাদের শেরপুর রাস্তা এরকম পাইবেন তার কাছে পাইবেন না, কারণ আমাদের শেরপুর রাস্তা যদি এরকম তাই তো মেম্বার আর দেশ বাড়িতে থাকতে পারবো না।
না না, ওইদিকে রাস্তা কিন্তু ভালো। তো চিন্তা করেন, বাইরে ফুরালে দিব, বাইরে ফুরালে দিব।
এরা এরা এনে মেম্বার চেয়ারম্যান আছে,
যে এলাকার মধ্যে এরকম ধরনের রাস্তা থাকবো, এলাকার মেম্বার চেয়ারম্যান বাইরে ধুমা তুলে লাভ
লাইনে থাকো, এদের এনে মেম্বার চেয়ারম্যান আছে ঠিকই, কিন্তু থাইকেও নাই, থাইকেও নাই।
খাওয়াই না। হ্যাঁ, তো আসলে যারা
যে তখন বলতে গিয়ে উপরে সেপ পালালে নিজের উপর আসবে ভাই, বুঝছেন?
নিজের ব্যাপারে, হ্যাঁ না না ভাই, আমি আমি বিভিন্ন গ্রামে ঘুরে ঘুরে ভিডিও করি, কিন্তু আমি এরকম রাস্তা এখন তো দেখছি না কোনো গ্রামে।
আমার বাড়ি শেরপুর দূরে নেই যে, আর আমি সেখানে জামাই। দ্বিতীয় কথা হলো কোনটা, যে মেম্বার আমার মামা শ্বশুর, কি বলবো বল, আমার মামা কি বলবো বলেন,
হ্যাঁ, আইশাল্লাহ রে, আমরা তো আমরা তো ফেস ফেসেন কথা বলি। তো বিষয় হচ্ছে কি, আমি আসলে কি জিজ্ঞাসা করতে চাইছিলাম, যারা নাকি এই যে এখন নির্বাচন সামনে হয়তো নির্বাচন হবে কিছুদিন পরে, কিন্তু নির্বাচনের সময় আপনারা ভোটটা তাকিয়ে দিবেন, যে যাকে দিলে আপনারা এই কাজ হবে, এই এলাকার কাজ হবে। আপনারা যদি দেখেন এলাকাটা, আমার আমি বিভিন্ন জায়গায় ঘুরি, কিন্তু এরকম রাস্তাঘাট কমে দেখছি, বুঝছেন? একটা গাড়ি নিয়ে যাওয়ার মতো সিস্টেম না, এটা কোনো কথা হলো বলেন? এই যে দেখেন, মানে সম্পূর্ণটা রাস্তায় অবস্থা দেখেন আপনারা, মানে কি বলবো, আমার আসলে দুঃখ লাগতেছে, ঠিক আছে। তবে আমি জানি না এই এলাকার মানুষগুলো
আগের কাজ করছে কিন্তু ভালো করে
আগে কাজ করছে ভালো বলতে যে রড দিয়ে করছে, কারণ এটা ইয়া তো পানির এলাকা না, কিন্তু কাজ হয় না সম্ভবত ম্যাক্সিমাম দুই চার পাঁচ বছর ধরে কোনো কাজ হয় না। হ্যাঁ, কারণ আওয়ামী লীগ আমলে তো বিভিন্ন জায়গায় কাজ হয়েছে। তো এই হলো অবস্থা, বুঝছেন, রুডি গ্রামে। তো রুডি গ্রামের যারা ভিডিও দেখতেছেন প্লিজ ভিডিও শেয়ার করবেন। আর আরও বিভিন্ন গ্রামের ভিডিও আমাদের পেজে আছে, চাইলে দেখতে পারেন গিয়ে সেটা। কিন্তু ভাই আমি এরকম রাস্তা দেখছি না কোনো জায়গায় পর্যন্ত, এত খারাপ। খারাপ অবশ্যই আছে, কিন্তু এত খারাপ না। এই যে আরও দেখেন সামনে দেখা, এই যে দেখেন অবস্থা দেখেন, দেখছেন নি? অন চিন্তা করছেন নি? দেখেন অবস্থা দেখেন। হ্যাঁ, এটা এটা কোনো কথা হইলো? হ্যাঁ, হাই হাই রি, সবটা রাস্তা তো এরকম নাকি সাইফুল?
ওই মূল্য করা পর্যন্ত
এই যে দেখেন আপনার ইয়ার থেকে, এটা কি যেন করলো, কি বাজার, রুডি বাজার থেকে মূলগ্রাম পর্যন্ত নাকি এই অবস্থা।
রুড়ি
আমি অবস্থা বেশি খারাপ দেখেন, মানে দেখেন আমি আসলে আমরা ঘুরতে যাচ্ছি আপনার এই নবীনগর রোড। হ্যাঁ, আমরা তাই আসলে আমরা চেষ্টা করি প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য বিভিন্ন এলাকার গ্রামের।
তো এই যে দেখেন রাস্তার কি অবস্থা, দেখছেন? এটা কোনো কথা হলো না, দেখেন রাস্তাটা। ও মা রে মা, কোমর ভেঙে গেছে গাড়ি। আপনারা দেখেন সব রাস্তার অবস্থা। হ্যাঁ, পানি কমে গেছে। এই যে দেখেন আপনারা সম্পূর্ণ রাস্তা, এই যে দেখেন সম্পূর্ণ রাস্তায় অবস্থা। তবে যদি রাস্তাটা ভালো হইতো, এই যে দেখেন দুই রাস্তা দুই পাশে কিন্তু আপনার বিল। ও ভাই রে ভাই, কোমর ভেঙে গেছে গা। এই যে দেখেন আপনার রাস্তার দুই পাশে কিন্তু পানি। আর যদি এই জায়গাটা ভালো হইতো, এখানে কিন্তু পর্যটক আসতো ঘোরার জন্য। হ্যাঁ, তো আসলে আমি জানি না এই এলাকার মেম্বার চেয়ারম্যানরা কী করে। তো সামনে একটা দেখা যায় সুন্দর একটা ব্রিজ, উঁচু ব্রিজ, আবার এখানে নদীর এই যে ট্রলারও দেখা যায়। তো আমরা এখানে নেমে একটু ভিডিও করব, দেখি কি অবস্থা। এই যে দেখেন ট্রলার আছে, সুন্দর জায়গাটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু রাস্তাগুলো ভাই ভালো না, দুঃখজনক। এই যে দেখেন আমার গাড়ি সহ কে কে করতেছে, কিন্তু রাস্তাটা, এই যে ব্রিজটা কিন্তু অনেক ভালো একটা জায়গায়, কিন্তু দেখেন কি একটা অবস্থা, হাই রে এই অবস্থা। তো এই হলো আপনার অবস্থা। তো যাক, জানি না আমাদের এই গ্রামের ভিডিওটা আপনার কাছে কেমন লাগে, তবে হ্যাঁ এখানে আমরা ভিডিও করবো, এখানে আমরা ভিডিও করবো আসছি, ঠিক আছে? পাইবেন, পেজে পাইবেন, অনেক সুন্দর জায়গাটা, ড্রোন টোন নিয়ে আইছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন।